আমার ছেলে লক্ষ্মী ছেলে।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আমার ছেলে প্রথম বেতন পাবে, আমি মসজিদে দিয়ে দেবো টাকা। ছেলে মেয়ে দুটো পড়াশোনা করাচ্ছি, এই আমার কাজ। ওই বাদাম বেচছি, আমি মুনিশ খেটি, আমি ছেলে মেয়ে দুটো লেখাপড়া শেখাচ্ছি। আমার ছেলে ভবিষ্যতে যদি ওর ভবিষ্যৎটা গড়তে পারে, এই আমার চাকরি পেলে ওর ওর লেখাপড়া শিখি যোগ্যতায়।
আমার আব্বু খুবই অসুস্থ এবং আব্বু ভ্যান চালায়, এভাবে আমাদের সংসার চলতো না। আমি চাকরি পেয়েছি এবং আমি আমার বাপ আব্বুর পাশে দাঁড়াইতে পারবো এবং আমার পরিবারের দেখাশোনা করার দায়িত্ব, একটা দায়িত্ব নিতে পারবো।
আমি একা মানুষ, কৃষক মানুষ, আমার ফ্যামিলির চারটা লোক। এখন দেখা একলা ছেলে পেলে তো আমি লেখাপড়া ই করার পারছি মানে খরচ তুলে উঠতে পারছি না। ওই জন্য ছেলেটা চাকরিটা হলো, দেখি ছেলেটা কিছু দেয়, আমি কিছু দিই, ছোটো ছেলেটা লেখাপড়া শেখাবো, শেখাবার ভালো কিছু একটা মানে এটা ঢোকাবো ছেলেটা। আর এটা আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে চাকরিটা আমার হয়ে গেল।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বাংলাদেশ পুলিশ বিগত বেশ কয়েক বছর থেকে আপনারা জানেন যে পরিবর্তিত নিয়োগ পদ্ধতি অনুসরণ করার মাধ্যমে সুনামের সাথে সারা দেশব্যাপী স্বচ্ছতার সাথে টিআরসি রিক্রুটমেন্ট কনস্টেবল সম্পন্ন করে এসেছে। তারই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশের এই পর্যায়ে টিআরসি রিক্রুটমেন্ট সম্পন্ন হলো। যারা নিয়োগ পেয়েছেন তারা তাদের যোগ্যতা, মেধা, দক্ষতার ভিত্তিতে নিয়োগ পেয়েছে। তারা মাঠ পর্যায়ে যখন আসবে তখন তাদের কাজের দ্বারাই আপনারা তাদের দক্ষতা উদাহরণ হিসেবে দেখতে পাবেন আশা করি। আর আপনারা মেহেরপুরবাসী, মেহেরপুরের সাংবাদিকগণ, মেহেরপুরের সাধারণ জনগণ সর্বদাই পুলিশকে সহযোগিতা করে এসেছেন। আপনাদের সহযোগিতার ফলেই আজকে এই সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হয়েছে।